আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা Juki direct drive motor rotation change করতে চান, অনেকে হয়তো জানেন না আসলে কেমনি কী করবেন। তো আসলে খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনার জন্য থাকছে। তো যারা অনেকে নতুন মোটর লাগান কিন্তু আসলে মোটর রোটেশন আপনার উল্টা দিক থাকে, তো আপনারা বার করবেন কীভাবে? তো না টেনে সম্পূর্ণ ভিডিও ফুল দেখবেন। আমি কেমনি কী করবো। প্রথমে পি আর প্লাস বাটন, দুটো বাটন একসাথে চেপে ধরবেন। চেপে ধরার পর P00 আসবে, হয় নাই, P00 আসবে। এই যে P00 আসছে, পরে আমি কী বলবো, এখন প্লাস বাটন চাপ দিব। প্লাস বাটন চাপ দিলে 02 আসে। এখন আমি 02 পি চাপ দিব, আবার পি চাপ দেওয়ার পরে আপনার এখানে 1 আছে। তো 1 হচ্ছে আপনার প্লেন মেশিন আর 0 হচ্ছে আপনার ওভারলক। এই যে আপনার এখন হচ্ছে ওভারলক হচ্ছে, সেভ অ্যাজ পরে সেভ বাটন চাপ দিবেন। এই দেখেন অটোমেটিক এখন উল্টা ঘুরছে, দেখেন অটোমেটিক উল্টা হয়েছে। তখন আমি রোটেশন আবার বার করবো কীভাবে? তারপর সেম ওরকমই পি আর প্লাস বাটন দুটো বাটন একসাথে চেপে ধরবেন, তারপর P00 আসবে, আসার প্লাস বাটন চাপ দিবেন, দেওয়ার পরে তারপর যে 02 আসবে, তারপর আবার পি চাপ দিবেন। পি চাপ দেওয়ার পরে তারপরে যে 0 আছে এটা 1 বানাবেন, 1 হচ্ছে প্লেন মেশিন, 1 বানাবো, তারপরে এস বাটন চাপ দিবেন, অটোমেটিক সেভ হয়ে যাবে। দেখেন এই যে সেম, এই যে প্রথমে কথা আমি আপনি বিপরীত করে দেখাচ্ছি, এখন আমাদের যেদিক দরকার এদিক করছি আমি, তো হয়ে গেছে। যারা আমার চ্যানেলটা নতুন তো অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।